প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রতি শান্তি কামনা করে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আল্লাহ তাআলার অসীম ক্ষমতা এবং তার পরিচয়, যা আমাদের জানা আবশ্যক। কেননা যদি আমরা আল্লাহ সুবহানাহু তাআলার অনুগত্য করতে চাই, তাকে মানতে চাই, তাহলে তার পরিচয় জানতে হবে। তার পরিচয় যদি না জানি তাহলে তার হুকুম মানা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এই জন্য তার পরিচয় জানা আবশ্যক। এই জন্যে আমি বিশ্ববিখ্যাত একটি আয়াত, আয়াতুল কুরসি নামে পরিচিত, আমি সেই আয়াতটি নিয়ে আজকে আলোচনা করব। এই আয়াতটি সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ দুই নম্বর সূরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। হুম এখানে আমরা আলোচনা করব। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। দেখুন, এখানে আল্লাহু লা ইলাহা, আল্লাহ শব্দ থাকার পরেও ইল্লা নিয়ে আসা হয়েছে, হ্যাঁ ছাড়া। এই যে ইল্লা যে নিয়ে আসা হয়েছে, এই ইল্লাকে ইল্লা দিয়ে না অর্থকে আরো শক্তিশালী করার জন্য নিয়ে আসা হয়েছে, যাতে আল্লাহ ছাড়া যে কোনো ইলা নেই এর ভিতরে কোনো সন্দেহ না থাকে। এই সন্দেহ দূর করার জন্য ইল্লাকে নিয়ে এসে এই কথাকে আরো শক্তিশালী করা হয়েছে। হ্যাঁ, এর অর্থ হলো আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম। এর প্রকৃত অর্থ হলো অবশ্যই আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, নিশ্চয় আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আর আল্লাহ হলেন চিরঞ্জীব চিরস্থায়ী। হুম তারপরে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু তাকে স্পর্শ করে না, মানে আল্লাহকে স্পর্শ আল্লাহকে স্পর্শ করে না। হ্যাঁ, সিনাতু ওয়ালা নাউম, তন্দ্রা এবং নিদ্রা। এইখানে শুরুতে এক লা, মাঝখানে আর এক লা ব্যবহার করা হয়েছে। এই লা দিয়ে এই বাক্যটিকে আরো শক্তিশালী করা হয়েছে, এই বাক্যটির অলঙ্কার শাস্ত্র আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। ওয়ালা নাউম এর অর্থ হলো যে কখনো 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 আল্লাহ সুবহানাহু তাআলাকে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করতে পারে না। তারপরে লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, তার জন্য বিদ্যমান আসমান এবং জমিনের সমস্ত কিছু। হ্যাঁ, এই লাহু মাহফিস সামাওয়াতি মাহফিল আরদ, যখন খবর আগে এসে তখন সে অর্থকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলে, সে অর্থকে আরও কথাকে আরও শক্তিশালী করে। দেখুন লাহু, তার জন্য বিদ্যমান, কি বিদ্যমান? মাহফিস সামাওয়াতি মাহফিল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব। এই মা যে আছে, মাটি হল ইসমুন মাউসুলুন। এই মাটি যখন মার মেজদাক সর্বদাই মার মার মেজদাক সর্বদাই মার হয়, কিন্তু যখন মা এর মেজদাক অনির্দিষ্ট হবে, নাকেরা হবে, তখন সে জিনিসটি, সেই কথাটি আরও নির্দিষ্ট, আরও সুন্দর করার জন্য, ব্যাপক অর্থের জন্য মাকে অনির্দিষ্ট মেজদাক দ্বারা নির্দিষ্ট করা হয়। হুম, এখানেও তাই করা হয়েছে যে মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ। তারপরে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এই মান যে, যাল্লাযী ওই ব্যক্তি, কোন ব্যক্তি, ইয়াশফাউ ইনদাহু যে আল্লাহর নিকট সুপারিশ করবে, ইল্লা বিইযনিহি আল্লাহর অনুমতি ব্যতীত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা প্রশ্নের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, এমন কোনো কি ব্যক্তি রয়েছে যে আল্লাহর নিকট আল্লাহর সাহায্য আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ করবে? হ্যাঁ, এখানে বলা হয়েছে যে এই কথার মূল অর্থ হলে যে আল্লাহর অনুমতি ব্যতীত কেউ আল্লাহর নিকট সুপারিশ করতে পারবে না, এই ক্ষমতা কারো নেই। হুট করে একজন আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না। তারপরে হলো ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন, মানে কে জানে? আল্লাহ জানেন। মা বাইনা আইদিহিম জিনিস যা তাদের হাতের মাঝে রয়েছে, হাতের মাঝে রয়েছে মানে বর্তমান, ভবিষ্যৎ, হ্যাঁ, মা খালফাহুম অতীত। যদিও আরবিতে বর্তমান কোনো কাল নেই, কিন্তু এখানে আইদিহিম শব্দটি রূপক অর্থে ব্যবহার হয়েছে। রূপক অর্থের মাধ্যমে এই তিনটি কালকেই নির্দিষ্ট করেছে। মানুষের কাছে কি থাকে? বর্তমান এবং ভবিষ্যৎ থাকে, শেষ তো চলেই গেছে, ওটা নিয়ে থাকে না। হ্যাঁ, এই জন্যে মা আল্লাহ তাআলা অতীত, ভবিষ্যৎ, বর্তমান সমস্ত কিছুই জানেন। তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কিছুই জানেন, মানে কাদের? তার বান্দাদের। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, তারা তার নিকট থেকে কোনো জিনিস আয়ত্ত করতে পারে না, তার এলেম থেকে কোনো সামান্য পরিমাণ এলেম আয়ত্ত করতে পারে না, ইল্লা তবে পারে, বিমা শাআ যতটুকু তিনি চান। অর্থাৎ আল্লাহর জ্ঞান থেকে মানুষ সামান্য পরিমাণও অর্জন করতে পারবে না যদি তিনি না চান। হ্যাঁ, তিনি চাইলেই সম্ভব। তারপরে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার সিংহাসন আসমান এবং জমিন প্রশস্ত, পরিব্যাপ্ত। এই যে এখন এটা একটা রূপক অর্থ, এখানে সিংহাসন দ্বারা প্রকৃত সিংহাসন বা প্রকৃত চেয়ার বোঝানো হয়নি। এখানে চেয়ার দ্বারা ক্ষমতা, এলেম এই দুটোকে আবদ্ধ করা হয়েছে। কেননা পরবর্তীতে দেখেন আসতেছে ওয়ালা ইয়াউদু হিফযুহুমা, যে তাকে সংরক্ষণ করতে, মানে আসমান এবং জমিনকে সংরক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হন না। হ্যাঁ, তাহলে এইখানে কুরসিয়ন শব্দের যে রূপক অর্থ, এটা হচ্ছে রূপক শব্দ, এটা অর্থ হলো যে ক্ষমতা, এলেম, তার এলেম, তার ক্ষমতা আসমান এবং জমিন পরিব্যাপ্ত করে রয়েছে এবং আসমান এবং জমিনকে হেফাজত করতে, সংরক্ষণ করতে ক্লান্ত হন না। ওহুয়াল আলিউল আজিম, তিনি সুউচ্চ মহান আল্লাহ, সুউচ্চ মহান। এখানে আমরা দেখব কয়টি গুণ নিয়ে আলোচনা করা হয়েছে। এক নম্বর, আল্লাহ তাআলা যে একক, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী গেল। এক, দুইটা, তিনি একক এবং চিরঞ্জীব চিরস্থায়ী। তারপর তিন নম্বর, তাকে ঘুমও পায় না, নিদ্রাও পায় না। চার নম্বর, তার রাজত্বে আছে আসমান এবং জমিনের সমস্ত কিছু। পাঁচ নম্বর, আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর নিকট কেউ সুপারিশ করতে পারবে না। ছয় নম্বর, আল্লাহ জানেন অতীত অতীত বর্তমান ভবিষ্যৎ। সাত নম্বর, আল্লাহ তাআলার এলেম থেকে সামান্য পরিমাণ কেউ অর্জন করতে পারে না, তবে অর্জন করতে পারে তিনি যতটুকু চান। আট নম্বর, আসমান এবং জমিন এ তার ক্ষমতা, তার এলেমটি রয়েছে, তার এলেম ক্ষমতা আসমান এবং জমিনকে ঘিরে নিয়ে রয়েছে। আট নম্বর, এই যে তিনি ঘিরে নিয়ে রয়েছেন, ইহাকে যে রক্ষণাবেক্ষণ করতেছেন, আর এই রক্ষণাবেক্ষণ করাতে তিনি ক্লান্ত হন না।
তাহলে এই আয়াতুল কুরসির মাধ্যমে আটটি গুণাবলী পাওয়া গেল। সর্বশেষে আসতেছে ওহুয়াল আলিউল আযীম, তিনি সুউচ্চ মহান, মানে তার মহা অনুভূতা, তার মহানুভবতা বলে শেষ করার মতো নয়, শেষ করা যাবে না। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে দুটি জিনিস জানতে, একটা জিনিস জানতে পারলাম যে কাল কিয়ামতের দিন আল্লাহর অনুমতি ব্যতীত কেউ আমাদেরকে সুপারিশ করতে পারবে না। সুতরাং কোনো পীর মুর্শিদ, কোনো ব্যক্তি আমাকে কিয়ামতের দিন আল্লাহর হাত থেকে বাঁচাতে পারবে না। তাই যদি আমি আল্লাহর হাত থেকে বাঁচতে চাই তাহলে আল্লাহর বিধান মতো চলতে হবে, তাকে খুশি করতে হবে, নতুবা আল্লাহর হাত থেকে বাঁচার মতো কোনো উপায় থাকবে না। কারণ আল্লাহ বলেই দিয়েছে, এমন কোন ব্যক্তি রয়েছে যে আমি আল্লাহর নিকট সুপারিশ করবো অথচ আমি আল্লাহর অনুমতি নেবে না। মানে কোনো ব্যক্তি আল্লাহর নিকট সুপারিশ করতে চাইলে আল্লাহর অনুমতি নিতেই হবে। আর আল্লাহ অনুমতি দিবেন কার কার সুপারিশের ব্যাপারে? যার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি তার অনুমতি, তার সুপারিশের ব্যাপারেই তো আল্লাহ তাআলা অনুমতি দেবেন, তাই না? তো সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় জেনে, তার মহা মহত্ব জেনে আমল করার মতো তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলের উপর শান্তি কামনা রইল। আল্লাহ যেন সবার উপর শান্তি বর্ষিত করেন। আমিন।